আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে স্ক্রিনে চমৎকার ডিজাইনের একটা reading table দেখতে পাচ্ছেন এবং reading table সাইডে একটা আনকমন ডিজাইনের একটা বুক bookshelf টাইপের একটা ফার্নিচার দেখতে পাচ্ছেন। তো, তো দুইটা ফার্নিচার দেখাচ্ছে হচ্ছে, দুইটা ফার্নিচার অর্ডার করেছিলেন হচ্ছে আমাদের গুলশান থেকে আপু, সরাসরি আমাদের দোকানে এসে অর্ডার করেছিলেন। আমরা আগামীকালকে দুইটা ফার্নিচার ডেলিভারি দিয়ে দেবো, এই জন্য আপনাদের দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন ডিজাইনের এই ধরনের ফার্নিচার সহ কাঠের বিভিন্ন নতুন ডিজাইন আপলোড হচ্ছে। চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথেই থাকতে পারেন। তো এটা আমরা বানিয়েছি হচ্ছে সাড়ে তিন ফিট, তিন ফিট বা আড়াই ফিটের একটা টি টেবিল, একটা একটা reading table. নিচে হচ্ছে পায়াগুলি আমরা দিয়েছি গোল করে, কাস্টমাইজ যিনি করেছেন মানে যেভাবে বলেছেন আমরা ওইভাবে করার চেষ্টা করেছি। মূল সেলফটা আমরা দিয়েছি, যিনি উনি যেভাবে বলেছেন কাস্টমাইজ করেছেন সেলফটা দিয়েছি আমরা একটু একটু আলাদা, চাইলে উনি আলাদা করে রাখতে পারবেন অথবা যদি চান অ্যাডজাস্ট করতে পারবেন। মানে চমৎকার একটা reading table হয়েছে এবং সাথে আছে হচ্ছে একটা এই bookshelf টাইপের একটা আনকমন একটা ফার্নিচার। নিচে দুটো ড্রয়ার আছে, এই যে খালি স্পেস আছে এবং উপরে একটা এই সেলফ দেওয়া আছে। উনি সম্পূর্ণটাই ওনার নিজ মন মতো কাস্টমাইজ করেছে। তো উনি আমাদের হাতিলের একটা ফার্নিচার দেখিয়েছিলেন, তো ওইটা দেখে মোটামুটি ওইটা ওই ক্যাটাগরিতে আমাদের থেকে বানিয়েছেন। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তো এই ধরনের ফার্নিচার সহ কাঠের যাবতীয় ফার্নিচার, বিশেষ করে এই কাঁঠাল কাঠের ন্যাচারাল ফার্নিচারটা, অরিজিনাল ফার্নিচারটা আমাদের থেকে বানিয়ে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।